আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, জান্নাত ফার্নিচারে সবাইকে স্বাগতম। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ফেসবুক লাইভ দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে দেখাবো খুব সুন্দর ডিজাইনের আজকে দেখাবো খুব সুন্দর ডিজাইনের একটি কেবিনেট চার দরজা দিয়ে এই সুন্দর ডিজাইনটি আমরা তৈরি করেছি। সম্পূর্ণ ডিজাইনটি চার ফুট বাই ছয় ফুটের ভিতর এই ডিজাইনটি করা হয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, তাহলে দাম, গুণগত, কোয়ালিটি বিষয়ে সম্পূর্ণ জানতে পারবেন। আমাদের শোরুমে দিচ্ছে এখন অর্ধেক দামে ফার্নিচার। আজকে দেখাবো এই সম্পূর্ণ ডিজাইনটি, সম্পূর্ণ সলিড আকাশি কাঠের ভিতর এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমার এক ভাই আমার এক ভাই বাহুবল থেকে রাশেদ ভাই এই ক্যাবিনেটটি অর্ডার করেছেন। এই ক্যাবিনেটটির প্রাইস বত্রিশ হাজার টাকা। এই সুন্দর ডিজাইনের ক্যাবিনেটটি যদি কেউ নিতে যারা নিতে চান আমাদের সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন, সরাসরি এসে ফার্নিচার ক্রয় করবেন, তাহলে কোনো প্রতারণা হবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।